বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইবো আপনারা কিভাবে আমাজনে পেমেন্ট মেথড অ্যাড করবেন। সো প্রিয় বন্ধুরা, আমরা তো আপনাকে দেখালাম কিভাবে Amazon Seller Account খুলবেন এবং কিভাবে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন সেটি দেখাইছি। সো অ্যাকাউন্ট খোলার পরে আমাদের কি করতে হবে, আমাদের আমাদের পেমেন্ট মেথডটা অ্যাড করতে হবে। পেমেন্ট মেথডের পরে আমরা প্রোডাক্টটা যাইবো, কিভাবে প্রোডাক্ট লিস্টিং করবো, সো সেই বিষয়ে পরে আলোচনা করব। এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সবকিছু আমাজনের সম্বন্ধে তুলে ধরবো। আমি যেটি বলছি যে আমাজনের এ টু জেড অর্থাৎ ছোট ছোট আকারে সকল আপডেট গুলো দিব। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইবো Amazon Seller Account খোলার পরে আমাদেরকে পেমেন্ট মেথড লাজমি অ্যাড করতে হবে। পেমেন্ট মেথড যদি অ্যাড না করি সেক্ষেত্রে হবে না। অনেকে আমরা ভাববো যে প্রথম যে অ্যাকাউন্ট খোলার সময় যে ইনফরমেশন গুলো দিছি ব্যাংকের ওইটাই হয়তো চলবে, না, এমন না, আপনাকে এখানে পেমেন্ট মেথড অ্যাড করতে হবে। এবং যাদের অলরেডি পেমেন্ট মেথড অ্যাড করছেন অথবা পেমেন্ট মেথড চেঞ্জ করতে চান, কোথা থেকে করবেন, আসেন আমি সরাসরি আমার ল্যাপটপ স্ক্রিনে নিয়ে যাই, ল্যাপটপ স্ক্রিনে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরি এবং দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। অলরাইট প্রিয় বন্ধুরা, প্রথমে আপনারা আপনাদের Amazon Seller Account এ ইউজার আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে যাবেন। লগ ইন হয়ে যাওয়ার পর আপনারা এখানে একটা অপশন পাইবেন সেটিং। আপনারা দেখেন সেটিং লেখা থাকবে না, জাস্ট সেটিং এর মতো একটা লোগো থাকবে। সো প্রিয় বন্ধুরা, সেটিং এর মতো লোগো লেখা থাকলে আপনারা এখানে দেখবেন একটা অপশন অ্যাকাউন্ট ইনফো। প্রিয় বন্ধুরা, অ্যাকাউন্ট ইনফোতে ক্লিক করবেন, ওকে। বা আপনার যদি কয়েকটা দেশে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে গ্লোবাল অ্যাকাউন্টে ক্লিক করবেন। সো আমরা অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে পেমেন্ট ইনফরমেশন একটা অপশন পাইবো, পেমেন্ট ইনফরমেশনে ক্লিক করব। সো প্রিয় বন্ধুরা, এখানে লক্ষ্য করেন payment information, deposit method, change method, change the method. So আমরা যদি ডিপোজিট মেথডে ক্লিক করব, যারা আমরা নতুন ব্যাংক অ্যাকাউন্ট সেটিং করব অ্যাকাউন্ট খোলার পরে, আর যারা পূর্বে অ্যাকাউন্ট ছিল কিন্তু অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করতে চাচ্ছে তারা জাস্ট চেঞ্জ মেথডে ক্লিক করবেন। সো আমরা যদি নতুন সেটআপ করি অ্যাকাউন্ট ডিপোজিট মেথডে ক্লিক করব প্রিয় বন্ধুরা। সো ডিপোজিট মেথডে ক্লিক করার পরে এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটি সেটিং করা আছে। আমরা জাস্ট আমরা just replace replace deposit method এটাতে ক্লিক করব যদি আমরা অন্য আরেকটা ব্যাংক সেটআপ করতে চাই। সো আর যারা নতুন করে সেটআপ করবেন তারা দেখেন add the new deposit method এটাতে ক্লিক করবেন প্রিয় বন্ধুরা। তো দেখেন এটাতে ক্লিক করার পরে এখানে হচ্ছে মেইন কাজ। সো আপনারা চাইলে কিন্তু সৌদি আরবের বাইরের অ্যাকাউন্টও আপনারা এখানে অ্যাড করতে পারবেন, নো ইস্যু করবেন। সো এখানে আমরা লিস্টে দেখবো বাংলাদেশের কোনো অ্যাকাউন্ট নাম্বার আছে কিনা বা বাংলাদেশের ব্যাংক আমরা সেটিং করতে পারবো কিনা। নো সরি বন্ধুরা, ইন্ডিয়া রয়েছে।
আমাদের বাংলাদেশের কোনো ব্যাংক অ্যাকাউন্ট আমরা এখানে সেটিং করতে পারবো না। সো that's why আমরা আমাদের পাইনার অথবা বিভিন্ন অ্যাকাউন্ট আমাদের অ্যাড করতে হবে। সো প্রিয় বন্ধুরা দেখেন এখানে আমরা অ্যাকাউন্ট হোল্ডার নেম, ওকে প্রিয় বন্ধুরা আমাদের যে অ্যাকাউন্ট নাম্বারটা থাকবে সেটির আমরা ফুল নামটা দিব। বিআইসি কোড, এই কোডটা আমরা কোথায় পাবো? এই কোডটা প্রত্যেকেই আপনার ব্যাংক নাম লিখে গুগলে সার্চ করবেন, চলে আসবে। Okay, so I B N number, I B N number অর্থাৎ আমাদের যে আইবিএন অ্যাকাউন্ট নাম্বারটা আছে এখানে আমরা দিয়ে দিব, এবং রিপিট আমাদের যে আইবিএন নাম্বারটা আছে আইবিএন নাম্বারটা দিয়ে দিব। দেওয়ার পরে জাস্ট এতটুকুই, জাস্ট আমরা সেভে ক্লিক করে দিব, বাস আমাদের অ্যাকাউন্ট নাম্বারটি কিন্তু সেভ হয়ে যাবে। এবং আপনার যখন টাকা আর্নিং হবে, আপনার যখন সেল হবে, সেভ ডিপোজিট মেথড এটাতে ক্লিক করবেন। সকল ডিটেলস দেওয়ার পরে আপনার যে অ্যামাউন্টগুলো সেটি কিন্তু আপনার এই ব্যাংকে ঢুকতে থাকবে। তো প্রিয় বন্ধুরা এইভাবেই কিন্তু আপনারা আপনাদের ব্যাংক পেমেন্ট মেথড সেটিং করতে পারেন মাত্র কয়েক মিনিটের ভিতরে।